এই হিসাবে এটা হলো একটা হাদিয়া, তোহফা।
মতলব উত্তরে বাইক দূ'র্ঘ'ট'নায় নি*হ*ত হিমেল এর যে জানাজা, সেই জানাজাটি অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের স্যারের ছেলে, আমাদেরকে যদিও কষ্ট হচ্ছে, কিন্তু এটা মেনে নেওয়া এটাই আমাদের কাজ।
মোহনপুর যে মাঠটি রয়েছে সেই কেন্দ্রীয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে এবং মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন নেতৃবর্গরা সবাই রয়েছেন, সাধারণ মানুষ সহ সকলে এই জানাজাটিতে অংশগ্রহণ করতে এসেছেন এবং এই জানাজাটিতে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহসভাপতি ব্যারিস্টার আশফাক চৌধুরী মাহি এবং বর্তমান সংসদ সদস্য
এবং এতটুকু অভয় আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমি কিন্তু তার অনেক নিকটে। যদি তোমরা আমাদের তোমাদের সেই চক্ষু থাকতো তাইলে তোমরা আমাকে দেখতে। এখন যেহেতু আমি তাকে এই মৃত্যুর নেয়ামত দিয়ে আমার কাছাকাছি নেওয়ার জন্য এসে গেছি, তোমরা এত মন খারাপ করার কিছুই নেই।
বর্তমান সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম, তিনি জানাজা স্থলে এসে উপস্থিত হয়েছেন।
তার পরকালীন জিম্মাদার, পরকালীন জিম্মাদার, কবরের জিন্দেগি, আল্লাহ যেন তার মহব্বতের বান্দাদের দলভুক্ত করে দেন, বলেন আমিন।
তিনি মাত্রই জানাজা স্থলে ঢুকেছেন। যেহেতু আবহাওয়াটা বৈরী, সেহেতু খুব শর্টকাটই হয়তো বা জানাজাটি অনুষ্ঠিত হবে এবং কি পরিমাণ মানুষ যে এই জানাজাটিতে অংশগ্রহণ করেছে আমরা সেটি দেখাচ্ছি।
তাকে জান্নাতুল ফেরদাউস দেওয়া আল্লাহর জন্য কি কষ্ট?
মাত্র ঈদের দ্বিতীয় দিনেই এমন একটি দুর্ঘটনা আসলে তার পরিবারকে কাঁদিয়ে তিনি আসলে না ফেরার দেশে চলে গেছেন।
আল্লাহ কুন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি কন যে হিমেল তোমার ইয়া তোমাকে জান্নাতুল ফেরদাউস এখনই দিয়ে দিলাম, এটা আল্লাহর পক্ষেই সম্ভব।
তিনি মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার
আমরা আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের যে মাকাম, বড় মাকাম, উঁচু মাকাম চাইতে তো অসুবিধা নাই।
সাংগঠনিক সম্পাদক যিনি জাহাঙ্গীর আলম মাস্টার, সেই জাহাঙ্গীর আলম মাস্টারের ছোট ছেলে এবং কেন্দ্রীয় ছাত্রলীগের সদস্য যে মোসাদ্দেক মামুন এর ছোট ভাই হিমেল, তিনি কয়েকদিন আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং গতকাল রাতেই তিনি বেড়িবাঁধ সড়কে দুর্ঘটনায় পতিত হন।
আমরা চাচ্ছি আল্লাহ যেন তাকে জান্নাতের সুউচ্চ মকাম দান করেন। এখন যেহেতু আকাশের অবস্থা বেশি সুবিধা না, আল্লাহর রহমত, এটা একটা রহমত, কারণ গরম হইলে হয়তো বা দাঁড়াইতে পারতেন না।
তার বাড়ি মতলব উত্তর উপজেলার মোহনপুর ইউনিয়নের যে মোহাম্মদপুর গ্রামটি রয়েছে সেখানে। এবং এই যে আবহাওয়াটি আসলে খুবই বৈরী এবং কিছুক্ষণের মধ্যে হয়তোবা অঝরে বৃষ্টি নামবে, এই সময়েও মানুষজন দাঁড়িয়ে রয়েছেন, তারা জানাজায় অংশগ্রহণ করার জন্য এসেছেন।
তার হিমেল সাহেবের মৃত্যুতে আমরা যেমন শোকাহত, মনে হয় আকাশও শোকাহত, কি বলেন?
দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন।
এই জন্য তার রুহের মাগফিরাত কামনাতে আমরা হাজির হয়েছি, আপনারাও তাকে ক্ষমা করে দেবেন।
এবং এই যে যিনি রয়েছেন হিমেল, তিনি আসলে খুবই সুপরিচিত ছিলেন এবং তার মৃত্যুতে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে সকলেই লিখেছেন এবং তারা আসলে শোক বার্তা দিয়েছেন।
যেহেতু জাহাঙ্গীর স্যারদের সাথে আমাদের হাসিমপুরের পিসা হুজুরের সাথে একটা রেহেমি সম্পর্ক ছিল, এখনো আছে। ওনারা আমার সবাই, জাহাঙ্গীর স্যার ওনারা তো সবাই আমার চাচা।
রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সকলেই এই জায়গাটিতে এসেছেন এবং উপজেলা ভাইস চেয়ারম্যান রিয়াজউদ্দিন রিয়াজ এই মুহূর্তে জানাজা স্থলে আসতে তাকে দেখা যাচ্ছে।
আহ এই জন্য ওনাদের শোককে শক্তিতে রূপান্তরিত করে আল্লাহর কাজে মনোনিবেশ করার জন্য এই দাবি রেখে এই দাবি রেখে আমার বক্তব্য এখানে শেষ করি।
দর্শক, আমরা যুক্ত রয়েছি হিমেলের জানাজা থেকে সরাসরি এবং গতকাল রাতেই তিনি আসলে মৃত্যুবরণ করেন এবং তার জানাজাটি এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
এবং সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম এই মুহূর্তে জানাজা স্থলে উপস্থিত রয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ
জানাজাটি সরাসরি আমরা যুক্ত রয়েছি এবং দেখার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশেষ একটা দিনে বিশেষ মুহূর্তে ফরজ নামাজ আদায় করার পর জানাজার ভিতরে শরীক হওয়ার মতো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছেন, এজন্য কালিমাত শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম এমপি এখানে রয়েছেন, ব্যারিস্টার আশফাক চৌধুরী মাহি সহ আওয়ামী লীগের যত নেতৃবৃন্দরা রয়েছেন তারা সকলেই জানাজা স্থলে এসে উপস্থিত হয়েছেন। সরাসরি জানাজাটি
আজকে এই যে আমাদের সামনে যে মাইয়াত হিমেল ছোট ভাই, আজকে আপনার আমার মতন কত যুবক দিন দিন চলে যাইতেছে, কত যুবক দিন দিন চলে যাইতেছে, কত মুরব্বী, কত ছোট ছোট বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে। আমরা কখন জানি দুনিয়া থেকে চলে যাই। এজন্য দুনিয়ার থেকে তো বিদায় আমাদের সকলকেই নিতে হবে, কিন্তু এই বিদায়টা আমার জন্য কেমন হবে, এই বিদায়টা আমার জন্য যাতে শান্তিময় একটা বিদায় হয়, সুখময় একটা বিদায় হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা একটু আগেই ঘোষণা দিয়েছিলাম, আজকে যেই মায়ের যার জানাজার জন্য উপস্থিত হয়েছি আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব জাহাঙ্গীর হাওলাদার, ওনার ছেলে হিমেল ইন্তেকাল করিয়াছেন। উনি এখন আপনাদের সামনে দু একটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমার ছেলে জহিরুল ইসলাম হিমেল গত রাত্রে নয় ঘটিকার সময় বাজার থেকে বাড়ি যাওয়ার সময় পিছন থেকে গুন্ডারা, গুন্ডা বাহিনী দুইটা গুন্ডা চলন্ত দ্রুত গতিতে এসে আমার ছেলের উপর উঠে দেয়। তাৎক্ষণিক আমার ছেলে ইন্তেকাল করে। আমার ছেলে বয়স উনত্রিশ বছর ছিল। এই উনত্রিশ বছরে আপনাদের সাথে, এই এলাকার সকলের সাথে চলাফেরা করেছে, বন্ধু বান্ধব আছে, মুরব্বী আছে, সকলের সাথে চলাফেরা করেছে। এই চলার পথে যদি কোনো অন্যায় করে থাকে, কোনো ভুল করে থাকে, আমি আমার ছেলের বাবা হিসেবে আপনাদের কাছে ক্ষমা ক্ষমা চাচ্ছি। আমার ছেলেকে ক্ষমা করে দেবেন,
সবাই বলেন আল্লাহ মাফ করে দিয়েছেন আপনারা।
ক্ষমা করে দেবেন। যদি কোনো টাকা পয়সা কাছ থেকে পেয়ে থাকেন। আমি তো অবাগা, আমি জীবিত আছি এখনো। আমি আমার ছেলের যদি কেউ পাওনা থাকে আমি পরিশোধ করে দেব। আমার কাছে আপনারা আসবেন, আমি পরিশোধ করে দেব। পরিশেষে আপনার আমার ছেলের আত্মার মাগফিরাত কামনা করে আমার ছেলের জন্য দোয়া চেয়ে আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি।
এখন জানাজা পরিচালনা করবেন, জানাজা পড়াবেন হাসিমপুর মাদ্রাসার মুহতামিম। এখন আপনাদের।
দর্শক, জানাজাটি কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে এবং জানাজায় সকল কেন্দ্রীয় আওয়ামী লীগ থেকে শুরু করে সকলেই সকল নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন এবং যে বাবা সন্তানকে হারিয়েছেন তিনি একেবারেই বাকরুদ্ধ, তিনি কোনো কিছুই বলতে পারছিলেন না। তার এমন একজন তাজা প্রাণ এমন ঈদের মধ্যে তিনি হারিয়ে ফেললেন, সেটি তিনি বলছিলেন।
না হারি আমি না আইছে না, আমি না হারি না, বৃষ্টি হয়ে গেছে আমার।
জানাজাটি অনুষ্ঠিত হচ্ছে, সরাসরি জানাজাটি দেখানোর চেষ্টা করব। হিমেল গতকালও এই সময়ে জীবিত অবস্থায় ছিলেন, সেই হিমেল এখন মৃত অবস্থায়, তার জানাজা অনুষ্ঠিত হচ্ছে। এই তো জীবন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শুভ দর্শক, জানাজাটি শেষ হয়েছে। দুঃখজনক লিখে মন্তব্য করেছেন নাজমুল হাসান, আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। হিমেলের ছবিটি আমরা আমাদের পেজেই রয়েছে, আপনারা চাইলে একটু দেখতে পারেন। এবং দুর্ঘটনার যে ছবিটি সেটি আসলে আমরা দেখাতে পারছি না। সুজন জানতে চেয়েছেন। সৌদি আরব থেকে শাকিল যুক্ত রয়েছেন, মালয়েশিয়া থেকে আলিনুর পাটোয়ারি, ইসলামী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে শোক প্রদান করেছেন সাইফুল ইসলাম, অনেক কষ্ট পেয়েছেন সাইফুল ইসলাম লিখে মন্তব্য করেছেন। তিনি সৌদি আরবের মক্কা থেকে আমাদেরকে দেখছেন। বুধুয়া থেকে সালেহ আহমেদ সহ অনেকেই যুক্ত রয়েছেন। এবং যে হিমেলের জানাজাটি সেটি এই মুহূর্তে শেষ হলো এবং এই যে জানাজাটি, জানাজায় প্রচুর মানুষজন আসলে আহ এখানে জানাজায় অংশ নিয়েছেন।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
ঈদের এই আনন্দ আসলে মাটি হয়ে গেল।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এলাকাবাসী, দেশবাসী, মহব্বতের আপনজন, আল্লাহ আমাদের ভাই জহিরুল ইসলাম হিমেলের জানাজা আদায় করেছি, আপনি কবুল করেন। আল্লাহ বয়স অনেক কম, আল্লাহ আপনার গাফফারের উসিলায় তার মাফ করে দেন। আল্লাহ তার কবরের জিন্দেগিটা আপনি রহমত বরকত পূর্ণ করে দেন, জান্নাতুল ফেরদাউসের সাথে যোগাযোগ করে দেন। আল্লাহ আমাদের কিছুদিন আগে আমাদের সাজুদুল ইসলাম চৌধুরী আল্লাহ এমপি মহোদয়ের ছেলে ইন্তেকাল করেছে, আল্লাহ তার কবরকেও জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ এই মোহনপুরে যত মুর্দেগান সকলকে মাফ করে দেন। আল্লাহ আপনার হাবিবের খাস ফয়েজ জিয়ারত সকলকে নসিব করেন, রহমতে কামেলা নাজিল করেন। আল্লাহ এমপি সাহেব সহ আমরা যারা আছি আমাদের সকলকে আল্লাহ সেহতে কামেলা নসিব করেন। আল্লাহ জাহাঙ্গীর কাকাকে ধৈর্য ধারণের আল্লাহ তৌফিক দেন। আল্লাহ বাপের কাঁধে ছেলের কফিন, আল্লাহ অনেকেই ধৈর্য ধরতে পারেন না, আপনি তো রহমান, সেই ধৈর্য ধরার তৌফিক দেন। আল্লাহ আপনি তাকে কবুল করেন। আল্লাহ তার কবরের সাথে আপনার হাবিবের রওজার সাথে যোগাযোগ করে দেন। যে পথে চললে আপনি রাজি, আমাদের সকলকে চলার তৌফিক দেন। হায়াত নাই, আমল পুরা হয় নাই, বরকত দেন আলম আমলের মধ্যে, হায়াত বাড়ায় দেন। আল্লাহ অসুস্থ যারা আছে সেহতে কামেলা নসিব করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি ওয়া নূরি হাশি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহ।
জানাজাটি এই মুহূর্তে শেষ এবং দোয়া মোনাজাত শেষে হিমেলকে নিয়ে যাওয়া হবে। তিনি সদ্যই বিবাহিত ছিলেন। এমন একটি তাজা প্রাণ হারিয়ে আসলে সবাই বাকরুদ্ধ যে এমন একটি তাজা প্রাণ হারিয়ে গেল। সাইফুল ইসলাম, অনেকদিন আগে কথা হয়েছিল, ভালো মনের মানুষ লিখে মন্তব্য করেছেন। আহ পুরো জানাজা স্থলটি আমরা দেখানোর চেষ্টা করলাম এবং আহ সকল কেন্দ্রীয় মতলব উত্তরের দক্ষিণের যারা নেতৃবৃন্দরা রয়েছেন তারা সকলেই এই জায়গাটিতে এসেছেন এবং হিমেলের জন্য সমবেদনা জ্ঞাপন করেছেন। আবহাওয়া বৈরী থাকায় আসলে কেউই কথা বলতে পারেননি। ব্যারিস্টার আশফাক চৌধুরী মাহি তিনি হিমেলকে নিয়ে যাচ্ছেন। মুসাদ্দেক মামুন তার ছোট ভাই, তিনি ছোট ভাইকে হারিয়ে একেবারেই বাকরুদ্ধ যে গতকাল এই সময় জীবিত অবস্থায় ছিল হিমেল, সেই হিমেলই এখন মৃত অবস্থায়। আসলেই কোনোভাবে মেনে নেওয়ার মতো নয় এমন মৃত্যু। কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক এবং সহসভাপতি ব্যারিস্টার আশফাক চৌধুরী মাহি, মতলব উত্তর এবং দক্ষিণ অর্থাৎ চাঁদপুর দুই আসনের সংসদ সদস্য আহ মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, বীর বিক্রম সহ সকলেই এই যেই জানাজা স্থলটিতে তারা এসে উপস্থিত হয়েছেন। সাবেক ইউপি চেয়ারম্যানগণ এবং বর্তমান ইউপি চেয়ারম্যান সহ যত নেতৃবৃন্দরা রয়েছেন তারা সকলেই এই জানাজা স্থলটিতে তারা এসেছেন এবং জানাজায় অংশগ্রহণ করেছেন। আবহাওয়া কিছুটা আহ বৈরী থাকায় অনেকেই আসলে জানাজাটি একেবারেই সংক্ষিপ্ত করা হয়েছে, নয়তো অনেকে হয়তো বা হিমেলের জন্য স্মৃতিচারণ করতেন। তার বন্ধুরা সহ সকলেই আহ এই যেই তার বন্ধুরা সহ সকলেই আহ স্মৃতি তুলে ধরছিলেন। সবে মাত্রই দেখা হয়েছিল হিমেলের সাথে। উম ঈদের মধ্যে ঈদ আনন্দ ভাগাভাগি হয়েছিল তাদের। মুহূর্তে সংসদ সদস্যকে বহন করা যেই গাড়িটি রয়েছে সেটি এই মুহূর্তে প্রস্থান করছে। পুরো মাঠটিতেই আসলে মানুষজনের যে সরব উপস্থিতি সেটিতে বলা চলে যে আহ আসলে এই যেই হিমেল আসলে খুবই অত্যন্ত সুপরিচিত ছিলেন এবং তাদের বন্ধু স্বজন সবাই তাকে আসলে খুব কাছ থেকেই দেখেছে এবং তার স্মৃতিচারণ করে গতকালও আসলে পোস্ট করেছে। আহ।
এমন একটি তাজা প্রাণ হারিয়ে তার বাবা জাহাঙ্গীর আলম মাস্টার তিনি একেবারে বাকরুদ্ধ, তিনি কোনোভাবেই এই শোক আসলে সয়ে ওঠার মতো নয়। ঈদের আনন্দে এমন একটি সন্তান, ছোট সন্তানকে হারিয়ে তিনি একেবারেই বাকরুদ্ধ। দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাবেন। লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। হিমেলকে হারানোর যে বেদনা সেটি শুধুমাত্র তার স্বজনরাই বুঝতে পারছেন, তার বন্ধুরাও তার স্মৃতিচারণ করছেন, আমরা দেখেছি। আহ পুরো মাঠটিতেই আসলে সকলের যে সরব উপস্থিতি সেটি আসলে জানান দেয় হিমেল কতটা সুপরিচিত, জনপ্রিয় ছিল। তার জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সকলেই ছুটে এসেছেন এবং তারা মতলব দক্ষিণ উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ উত্তরের চেয়ারম্যান আছে উত্তরের চেয়ারম্যান আছে উত্তরের উত্তর উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ সকলেই এসেছেন এবং তারা জানাজাটিতে অংশগ্রহণ করেছেন। এবং এই যেই জানাজার জায়গাটিতে পুরো জায়গা সুপ্রিয় দর্শক, জেলা পরিষদের চেয়ারম্যান মতলব উত্তর এবং দক্ষিণ অর্থাৎ ছেঙ্গারচর পৌরসভা, মতলব দক্ষিণ পৌরসভা এবং চাঁদপুর জেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস সদস্য সহ সকলেই অর্থাৎ সকল শ্রেণীর রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এখানে এসেছেন। নাজমুল হাসান জানতে চেয়েছেন কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে। আমরা আসলে এখনো পর্যন্ত নিশ্চিত নই, তবে তিনি বাইক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এমনটাই আমরা জানতে পেরেছি এবং তিনি বাইকে করে তার বাড়ির দিকে যাচ্ছিলেন। কেউ বলছেন হয়তো রাস্তায় দাঁড়িয়েছিলেন, তার বাবা জানিয়েছেন বাইকের উপর বসেছিলেন বা দাঁড়িয়েছিলেন, এমনটাই হবে। অন্যদিক থেকে একটি বাইক এসে আসে এসে তাকে সজোরে আঘাত আনে এবং যেহেতু বেড়িবাঁধ সড়কটি খুবই মসৃণ এবং এই সড়কে অনেকেই উচ্চ গতিতে বাইক চালান, সেই উচ্চ গতির এবং বেপরোয়া গতির বাইকই হয়তো তাকে মেরে দিয়েছে, এমনটাই হয়তো অনুমান করা যাচ্ছে। যেহেতু তার স্বজনদের কারোরই আহ আসলে কেউই যেহেতু ছিলেন না এবং কেউ কারোর সাথে কথাও বলা যাচ্ছে না যে কিভাবে ঘটলো এই বিষয়টি আসলে জানা যাচ্ছে না। পরবর্তীতে আমরা অবশ্যই জানাবো আপনাদেরকে। ছোট হলদিয়া থেকে নজরুল ইসলাম সহ অনেকেই যুক্ত রয়েছেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাতে পারেন। এবং এই যে জানাজা স্থলটি সেটি আমরা সরাসরি দেখাচ্ছিলাম এবং এই জানাজা স্থলটি থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বিদায় নেব। শেষবারের মতো জানিয়ে রাখতে চাই, চাঁদপুরের মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম মাস্টার এর ছোট ছেলে এবং মোসাদ্দেক মামুন এর ছোট ভাই, তিনি গতকাল রাতে বাইক দুর্ঘটনায় প্রাণ হারান এবং দুর্ঘটনায় পতিত হওয়ার পরপরই তাকে মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানকার চিকিৎসক, কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং পরে তার এই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে রাজনৈতিক নেতৃবৃন্দ, তার বন্ধু, সহকর্মী, স্বজনরা সকলেই ফেসবুকে পোস্ট করতে থাকেন। পুরো ফেসবুক আসলে ছড়িয়ে যায় যে হিমেল আর নেই।
এবং পরবর্তীতে তার জানাজাটি অনুষ্ঠিত হয়েছে আজ দুপুরে, অর্থাৎ যে নাসিরাকান্দি যে সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠটি রয়েছে, মোহনপুর যে মাঠটি রয়েছে সেই মাঠে। এবং এই মাঠেই সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, শ্রেণী পেশার মানুষ তারা আসলে শেষবারের মতো হিমেলকে বিদায় জানালেন। তার পরিবারে তার সদ্য বিবাহিত স্ত্রীও রয়েছে। সেই আসলে এটি কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়, তার কোনো ছেলে সন্তান বা কিছুই নেই। সদ্য বিবাহিত করেছিলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি। আহ আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন খলিলুর রহমান সাব্বির নেদামদি থেকে। সবাইকে ধন্যবাদ। আমরা এই মুহূর্তে বিদায় নেব। যখন যে কোনো ঘটনা কিংবা খবরাখবর জানতে আমাদেরকে ফলো করুন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই সকলে নিরাপদে থাকুন। ঈদের এই সময়টাতে বেপরোয়া গতিতে যারা বাইক চালান তারা অবশ্যই নিয়ন্ত্রণে আনুন। অন্যের যে জীবন সেটি প্রাণ কেড়ে নেওয়ার অধিকার আপনার নেই। শুধুমাত্র নিজেরই নয়, অন্যকে আসলে ক্ষতিগ্রস্ত না করে সকলে সাবধানে বাইক রাইড করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।